আজকে আমি আপনাদের দেখাবো আমার গাছের কচি পাঁঠার ঝোল।
একটা গাছ, কাঁঠালের গাছ, তো এই গাছে প্রচুর কাঁঠাল হয়েছে। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি নরম ছোট কাঁঠাল করে আজকে কাঁঠাল দিয়ে একটা দুধ নারকেল চিংড়ি হবে। কাঁঠালটা এখন পারবো।
কাঁঠাল কোনটা?
হ্যাঁ,
পাগলে সেই বেদানার মতো কচিতে ডালিম তো পাগলে বেদানা, ইয়েতে কচিতে চল এমনি পাগলে তখন কাঁথা।
এই যে সিঁড়িটা নাই এখানে।
ना कुछ तोला
কত এঁচোড় হয়েছে দেখুন বন্ধুরা।
के दिया
হ্যাঁ, জুতো পরে উঠেছি না।
হবে না,
तू ही धूप तू ही छाया तू ही अपना पराया, और कुछ ना जानो बस इतना ही जानो।
দেখুন কত সুন্দর, এত ছোট সাইজে, খুব নরম।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं,
এই ছোট সাইজের কাঁঠালটা দিয়ে আজকে আমরা নারকেল দিয়ে এঁচোড় চিংড়ি বানাবো। চলুন বন্ধুরা, আজকে রান্নাটা শুরু করি। তেল মেখে নিচ্ছি যাতে এঁচোড়ের আটাটা আমার হাতে না লাগে।
যাতে এঁচোড়ের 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 আটাটা আমার হাতে না লাগে। বন্ধুরা, এবার আমি এঁচোড় কাটা শুরু করলাম।
अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, तुम्हें पाकर जमाने भर से रिश्ता तोड़ देंगे अगर
বাহ, এখন আমি আটাটা একটু লবণ দিয়ে দিচ্ছি। আটাটা নষ্ট হয়ে যাবে, হাতে লাগবে না। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাচ্ছে।
কাজ হচ্ছে না।
कब तक होश
তো আমি এই কাঁঠালটা এটা আমি এইভাবে সুন্দর করে সবুজে পেছনে সবুজ ছালটা তুলে দেবো, উপর ভেতরে এই অংশটাও কেটে দেবো,
दिल कब से
দিয়ে ছোট ছোট করে
चला है राह मुड़े तो मुड़ जाने दो, तेरे ख्याल में डूब के अक्सर अच्छी लगी।
এরকম করে পিস করে নেবো। এরকম ছোট ছোট করে পিস সবগুলো কেটে নেবো। এইভাবে সবগুলো এঁচোড় আমি কেটে নিয়েছি। আমি এঁচোড়টা সেদ্ধ করার জন্য এখন আমি কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এঁচোড়টাও দিয়ে দেবো, দিয়ে হালকা সেদ্ধ করে নেব। জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তো এখন আমি রান্না করব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
আলুটা আমার আগে থেকে কেটে রাখা ছিল, এখন আমি কড়াইতে দিয়ে দেবো। হালকা করে ভেজে এগুলো তুলে নেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি এঁচোড়টা হালকা করে ভেজে নেবো। এঁচোড়টা ভেজে নেবো হালকা করে। এঁচোড়টা আমি এখন ভেজে নেবো হালকা করে। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। চলো ঢেলে নিচ্ছি, এভাবে হালকা করে ভেজে নিচ্ছি। এঁচোড় রান্নার জন্য আমি আগে থেকে চিংড়ি মাছ এনেছি। এখানে বাজার খুব দূরে, তাই আমি আগে থেকে চিংড়ি মাছটা নিয়ে এসে ফ্রিজে রেখেছিলাম। তো এটা পরিষ্কার করে আমি হালকা করে ভেজে নিয়ে তুলে রেখেছি। তো এখন এঁচোড় রান্নার জন্য আমি নিয়েছি এলাচ, দারচিনি, রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, টমাটো, কাঁচা পেঁয়াজ, আছে নারকেলের দুধ। তো এখন আমি বানাতে চলেছি নারকেল দিয়ে এঁচোড় চিংড়ি। কিভাবে হবে সেটা আপনাদের দেখাবো, চলুন। আর এটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো দারচিনি, এলাচ, তারপরে দেবো তেজপাতা। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আদাটাকেও হালকা ভেজে নেবো।
এরপর দিয়ে দেবো পেঁয়াজ। মশলাটা আমার ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ।
তারপরে দেবো নুন, তারপরে হবে বেগুন।
রং করার জন্য আমি একটা টমাটো কেটে নিয়েছি, তাতে আমি রং করার জন্য টমাটোটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো। এই রং করার জন্য একটা টমাটো কেটে নিয়েছিলাম, সেই টমাটোটা দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এঁচোড় ও আলু। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। দিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আমার রাখা ছিল নারকেলের দুধ, এর মধ্যে দিয়ে দেবো। ফোটানোর পরে নামাবো। তো এখন আমি ঢাকা দিয়ে দেবো। আমার এখন চিংড়ি আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। হয়েছে, খেতেও খুব টেস্টি লাগবে। দিচ্ছি গরম গরম পরিবেশন করে খেতে ভালো লাগবে। যদি আমার আমার রান্নাটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং পুরো ভিডিওটি দেখুন। এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, খুব খেতে টেস্টি হবে।